কোটা আন্দোলন ২০২৪। আমার বুঝে আসে না, এই প্রধান বিচারপতি, বাংলাদেশের প্রধান বিচারপতি কেমনে হয়েছে? তিনি কি প্রতিবন্ধী কোটায় প্রধান বিচারপতি হয়েছে, নাকি মুক্তিযোদ্ধাদের নাতি হিসাবে সে কোটায় প্রধান বিচারপতি হয়েছে, নাকি অনভিজ্ঞ কোটায় তিনি প্রধান বিচারপতি হয়েছে, নাকি বিচারপতি মানিকের মতো এক ধরনের বেয়াদব হিসাব সে কোটায় তিনি প্রধান বিচারপতি হয়েছেন? কোমলমতি শিক্ষার্থীরা যখন আন্দোলন করতেছিল, তখন এই প্রধান বিচারপতি ওবায়দুল হাসান ছাত্রদেরকে কটাক্ষ করে বলেছেন, কোটা নিয়ে এত কিসের আন্দোলন? রাজপথের রায় দেখে আদালত রায় পরিবর্তন করে না। ওবায়দুল হাসানের এই ধরনের কথাবার্তার কারণেই আওয়ামী লীগ সরকার গরম হয়ে গিয়েছে। ওবায়দুল হাসানের কথার পরপরই আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতারা যেনতেনভাবে ছাত্রদেরকে আক্রমণ করা শুরু করেছে, ছাত্রদের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। এই ওবায়দুল হাসান প্রধান বিচারপতি এখনও কিভাবে তার মসনদে টিকে রয়েছে, আমার বুঝে আসে না। আপনি দেখবেন, যখন আন্দোলন শুরু হয়েছে, তখন এই ওবায়দুল হাসানই ছাত্রদের আন্দোলনের বিরোধিতা করেছে। এই ওবায়দুল হাসান জোর গলায় বলেছে, কোটা নিয়ে কিসের আন্দোলন? সে আরও বলেছে, রাজপথের আন্দোলন দেখে কোর্ট রায় পরিবর্তন করে না। এই ওবায়দুল হাসান, আপনাকে বলতে চাই, রায় কি পরিবর্তন হয়নি? আপনার মতো একজন অনভিজ্ঞ লোক, মূর্খ কিভাবে বাংলাদেশের প্রধান হয়, আমার জানতে ইচ্ছে করে। আপনার কারণেই শত শত ছাত্রকে হত্যা করেছে আওয়ামী লীগ। আপনার বিচার চাই, আপনার বিচার হতে হবে বাংলাদেশে। আল্লাহ হাফেজ।